Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজে কিভাবে আমি ইলিশ পোলাও তৈরি করি, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন রেসিপিটি দেখে আসা যাক। আমি এখানে একটা ব্লেন্ডার মেশিনে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা জিরা, তিনটা কাঁচামরিচ আর হচ্ছে পোস্তদানা, সেটা আমি ব্লেন্ড করে নিয়েছি। ইলিশ মাছগুলোকে আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা ছিল, সেই ইলিশ মাছের মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি টক দই, দিচ্ছি সামান্য লাল মরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি এক চামচের মতো রসুন বাটা। এখন পুরো মশলাটা আমি মাছের সাথে ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দিব। ফিরে আসছি এক ঘন্টা পরে। এর মধ্যে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে বেরেস্তা করে নিয়েছি। এবার আমি বেরেস্তাটা তুলে রাখবো। সেই একই ফ্রাই প্যানে আমি আবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি আগে থেকে যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো আমি এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মাছটা আমি এবার রান্না করে নিচ্ছি। খুব ভালো করে উল্টে পাল্টে আমি মাছটা ওয়েল কুক করে নিব। দেখতে পাচ্ছেন আমার মাছটাও রেডি হয়ে গিয়েছে। এবার আমি মাছটা তুলে নিচ্ছি। যে মশলাটা ছিল সেই মশলাটাই আমি এখানে বাটির মধ্যে যে মশলাটা লেগেছিল সেটা আমি পানি দিয়ে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। দিচ্ছি পোলাও চাল। মশলার সাথে এবার চালটা আমি ভালো করে ভেজে নিব। একটু বেশি সময় নিয়ে আমি চালটা ভেজে নিয়েছি। এখন আমি আর একটু লবণ অ্যাড করে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে আর একটু লবণ দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পানি পোলাওটা রান্না হওয়ার জন্য।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিচ্ছি তরল দুধ। এবার ঢেকে আমি পোলাওটা রান্না করব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিব। এই সময় পোলাও চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো ফ্লেমে আমি রেখেছি। আবার আমি একটা আবার একটু নেড়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে কিছু পোলাও আমি তুলে নিয়েছি। এরপর আগে থেকে রান্না করে রাখা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এখন দিয়ে দিব উপর থেকে পেঁয়াজের বেরেস্তাটা আমি করে রেখেছিলাম, সেই বেরেস্তাটা আমি দিয়ে দিচ্ছি। এরপর বাকিটা পোলাও আবার দিয়ে দিচ্ছি। আবার উপর থেকে বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তা দেওয়ার পর আমি ঢেকে রান্না করব আর ঢেকে রাখবো প্রায় বিশ মিনিট, বিশ থেকে পঁচিশ মিনিটের মতো এটা আমি দমে রেখে দিব। এভাবে একবার হলেও বাড়িতে ইলিশ পোলাও রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।